সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু। এসআর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে যে বিষয়টি থাকছে তা হলো রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের শুরুতে যে আমলগুলি করতেন সেগুলো। মুমিনের জীবনে অশুভ কিছু নেই, সব কিছুতে কল্যাণ নিহিত, তবু সবাই শুভ সকাল কামনা করে। মুমিনের সকাল বিশেষভাবে শুভ হওয়ার কিছু আমল উল্লেখ করা হলো। যে ব্যক্তি দিনের শুরুতে আগে আগে ঘুম থেকে ওঠে তার দিনটি শুভ ও নিরাপদ হয়। ভোর রাতে বা দিনের শুরুতে সবচেয়ে বেশি কল্যাণ থাকে। শুধু ইবাদত বন্দেগী নয়, বরং পার্থিব কাজের জন্য এটি সবচেয়ে উপযুক্ত ও বরকতময় সময়। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভোরবেলার কাজের জন্য বরকতের দোয়া করেছেন। সখর গামিদি রাদিয়াল্লাহু তাআলা সূত্রে বর্ণিত রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য দিনের শুরু বরকতময় করুন। এজন্যই রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো যুদ্ধ অভিযানে বাহিনী পাঠানোর সময় দিনের শুরুতেই পাঠাতেন। বর্ণনাকারী সাহাবী ব্যবসায়ী ছিলেন। তিনি তার ব্যবসায়ী কার্যক্রম ভোরবেলা শুরু করতেন। এতে তার ব্যবসায় অনেক উন্নতি হয় এবং তিনি সীমাহীন প্রাচুর্য লাভ করেন। ফজরের কোরআন তেলাওয়াত দিয়ে যার দিন শুরু হয়, দিনটি তার জন্য শুভ ও নিরাপদ। ফজরের তেলাওয়াত নিয়ে কোরআনে আয়াত আছে। আল্লাহ তাআলা বলেছেন, ফজরের সময় কোরআন তেলাওয়াত যত্নবান থাকো। স্মরণ রেখো, ফজরের তেলাওয়াতে ফেরেশতাদের সমাবেশ ঘটে থাকে। ফজরের সালাতের মাধ্যমে যার দিন শুরু হয়, সমূহ কল্যাণ নিয়ে তার দিনটি শুরু হলো। ফজরের 2 রাকাত নামাজ দুনিয়ার সবচেয়ে দামি জিনিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের 2 রাকাত নামাজ দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু থেকে উত্তম। সুস্থতা, অভাবহীনতা ও পরিবারকে সঙ্গে নিয়ে যার দিন শুরু হয়েছে, দিনটি তার জন্য শুভ ও নিরাপদ। উবাইদুল্লাহ ইবনু মিহসান আল খিতনি রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি পরিবার পরিজন সহ নিরাপদে সকালে উপনীত হয়, সুস্থ শরীরে দিনাতিপাত করে এবং তার কাছে সারাদিনের খোরাকি থাকে, তাহলে তার জন্য যেন গোটা দুনিয়াটাই একত্র করা হলো। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা যেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মেনে চলতে পারি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। আল্লাহ হাফেজ।